আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসার মা দুধ পান করাতে ভুলে গেছে, তার কারণ ছেলে হওয়ার কারণে মুসার মা সামনে দেখতেছে মুসার মৃত্যুদেহ, ঠিক কিনা? দুধ পান করাইতে একেবারে ভুলে গেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন মুসার মার সাথে কথা বলা শুরু করে দিলেন। কে কয় কথা? আল্লাহ। এখন আল্লাহ কি কথা বলছেন এইটা আল্লাহ নিজে বলতেছেন।
وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم لا تخافي ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
কি কথা কয়? কার সাথে? মুসার মার সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি মুসার মারে ডাক দিলাম, মুসার মাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ইলহাম করলাম, ও মুসার মা, তুমি তোমার পুত্রকে দুধ খাওয়াইতে থাকো। এখানে কিন্তু শাল দুধ ফালাইয়া খাওয়াইতে কয় নাই। একটু ভালো ট্রিটমেন্ট নেন আপনারা। মায়ের গর্ভে যখন থাকে একটু প্রোটেক্টেড থাকে, কিন্তু দুনিয়া আছে এয়ার পলিউশন, দুনিয়া আছে হাজার জীবাণু, আছে সাউন্ড পলিউশন, আছে বিভিন্ন পোকামাকড়, মাছামাছি, মশামাছি। এইগুলো থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা মায়ের গর্ভে যেমন নিরাপত্তা দিয়েছিলেন, দুনিয়ায় এসে যেন সন্তান কষ্ট না পায় এই নরম দেহে, সেই জন্য আল্লাহ তাআলা মায়ের বুকের মধ্যে প্রথম যেই গাঢ় হলুদ যেই দুধটা থাকে ঘন, এইটা হলো ওই সন্তানের জন্য প্রথম ভ্যাকসিন, প্রথম প্রতিষেধক, প্রথম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী ভ্যাকসিন। এটা সন্তানের পেটে গেলে সন্তানের পায়খানা হয়ে যায়, পেটের ময়লাগুলো বের হয়ে যায়। ঠিক তার পাশাপাশি সে প্রতিরোধ ক্ষমতা তার ভিতরে আল্লাহ বাড়াই দেন। অতএব মায়েরা প্রথম শাল দুধ যেটা, এটা মোটেও ফেলবেন না, পুরোটাই সন্তানকে খাওয়াবেন। আল্লাহ বলছেন, আল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনা কামিলাইন। কন্যা মানে মা তার সন্তানকে 2 বছর দুধ পান করাবে, সেখানেও আল্লাহ কিন্তু বলেন নাই যে শাল দুধ ফালাইয়া পান করো। কথা বুঝছেন কিনা আপনারা? অতএব বোঝা যায় গরু বাছুর বা মহিষ এগুলো যখন মানে গরু ছাগল বাচ্চা হবে তখনও তাকে শাল দুধ খাওয়াই দিবেন তার মায়ের। ঠিক মানুষের বাচ্চাও তার শাল দুধ পাবে।